আপনি কি লক্ষ্য করেছেন অনেক পরিস্থিতিতে আপনাকে এমন কিছু বলতে হয়, যেমন আমি প্রায় ফাস্টফুড খাই না বললেই চলে, আবার আমরা এখন খুব কমই ভ্রমণ করি, অথবা সে ক্লাসে খুব কমই কথা বলে, কিন্তু সেই মুহূর্তে বুঝে উঠতে পারেন না কিভাবে এই বাক্যগুলো স্মার্ট ইংলিশে বলতে পারা যায়। যদি আপনি এরকম সিচুয়েশন ফেস করে থাকেন তাহলে আজকে ক্লাসটা ঠিক আপনার জন্য। আজকে ক্লাসে আমরা শিখব এমন একটি সুপার ইউজফুল স্ট্রাকচার যা ব্যবহার করে আপনি খুব সহজে এই সকল বাক্য ফ্লুয়েন্টলি ইংলিশে বলতে পারবেন। So let's go to the white board and learn it step by step.
তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের সিচুয়েশন এবং স্ট্রাকচার। দেখেন সিচুয়েশনটা যদি আমরা বুঝি খুবই কম, একটু মনোযোগ সহকারে বুঝতে হবে। আজকের ক্লাসটা খুবই সহজ, বাট এরকম ধরনের কথাই আমরা বলতে গেলে অনেক সময় আটকে যাই। দেখেন খুবই কম মানে কি, এটা আসলে আমাদের একটু ক্লিয়ারভাবে বুঝতে হবে। খুবই কম মানে হচ্ছে মোটামুটি বলা যায় হয়ই না বা গোনা যায় এমন। I think আপনারা বুঝতে পারছেন খুবই কম আসলে কোন সেন্সে আমরা ইউজ করব। চলুন তাহলে আমরা এই স্ট্রাকচারটা বুঝে নিই। দেখেন এই সিচুয়েশনে আমরা এই স্ট্রাকচার ইউজ করে স্মার্টলি ইংলিশে কথা বলবো। দেখেন স্ট্রাকচারটা হচ্ছে কি, subject plus hardly plus P B first. P B first অর্থ হচ্ছে কি প্রিন্সিপাল ভার্বের বেস ফর্ম, মানে যেটাকে আমরা ভি ওয়ান বলে চিনি। তারপরে দেখেন প্লাস ডট ডট, অর্থাৎ বাক্য সম্পূর্ণ করতে যতটুকু প্রয়োজন ততটুকু এখানে বসবে। I think আপনারা এখন স্ট্রাকচারটা বুঝতে পারছেন যে এই সিচুয়েশনে এই স্ট্রাকচারটি ইউজ হবে। চলুন এখন আমরা শিখব এই স্ট্রাকচার দিয়ে কিভাবে রিয়েল সিচুয়েশন ইউজ করে আমরা কনভারসেশন করব। তার জন্য কিছু রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখে নেই। চলুন তাহলে আমরা প্রথম এক্সাম্পলের মাধ্যমে শিখে নেই। আর হ্যাঁ, আপনি যদি আজ আমার ক্লাসটা প্রথমবার দেখে থাকেন তাহলে spoken english শেখার এই যাত্রায় আপনাকে স্বাগতম। আপনি চাইলে এখন এই চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন যাতে এমন ইম্পর্টেন্ট ক্লাসগুলো আর কখনো মিস না হয়। আর যদি আপনি অলরেডি Subscribe করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে তাহলে আমাদের আজকের ক্লাসের প্রথম রিয়েল এক্সাম্পল। দেখেন এক্সাম্পলটা যদি একটু ভালোভাবে বুঝে নেন, I hardly eat fast food, মানে আমি খুব কমই ফাস্ট ফুড খাই। দেখেন খুব কম মানে গোনা যায় এমন, একদম সীমিত। I think আপনারা বুঝতে পারছেন এখন এই খুব কমই সিচুয়েশন এই স্ট্রাকচার ব্যবহার করে কিভাবে স্মার্টলি কথা বলতে হবে এই রিয়েল এক্সাম্পলের মাধ্যমে। চলুন আমরা এরকম আরও একটি রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখে নিই। এই হচ্ছে আমাদের তারপরের এক্সাম্পল। চলুন আমরা একটু ভালোভাবে বুঝে নেই এই সিচুয়েশন এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে গঠন হয়েছে। দেখেন we hardly travel nowadays, কি বলছি? We hardly travel nowadays, আমরা এখন খুব কমই ভ্রমণ করি, মানে আমরা এখন প্রায় ভ্রমণ করি না বললেই চলে। এরকম ধরনের কথা কিভাবে বলবো সেটাই কিন্তু আমরা শিখতেছি। I believe আপনারা বুঝতেছেন। চলুন আমরা আরো একটি রিয়েল এক্সাম্পলের মাধ্যমে শিখে নিই। দেখেন তারপরের এক্সাম্পলটা কি, একটু মনোযোগ সহকারে বোঝেন। He hardly speaks in the class, কি বলছি? He hardly speaks in the class, সে ক্লাসে খুব কমই কথা বলে। From my point of view আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন আজকের ক্লাসের সিচুয়েশন অনুযায়ী এই স্ট্রাকচারের মাধ্যমে কিভাবে সেন্টেন্স গঠন হয় এবং আপনি আপনার রিয়েল লাইফে আজকের ক্লাসের স্ট্রাকচার অনুযায়ী কিভাবে কনভারসেশন করবেন।